প্রত্যেকটা শাড়ি একটা একটা করে আছে যার যেটা ভালো লাগবে জাস্ট এই লাইভ থেকে অর্ডার করে ফেলবে এরপরে আর কেউ চাইলেও পাবেন না এত সুন্দর সুন্দর শাড়ি আজকে নিয়ে আসছি এত নাইস কিছু শাড়ি আজকে নিয়ে আসছি লাইভটা শেয়ার করে ফেলবে বেশি বেশি করে just আমি যেটা করব এখন হচ্ছে আমার লাইকটা শেয়ার করে দেব এত সুন্দর সুন্দর শাড়ি নিয়ে 왔ছি আপু সাথে সাথে জয়েন হলাম थैंक यू সো মাচ বড়িয়া আপ Thank you very so much thank you আচ্ছা লাইকটা শেয়ার করে দেই আপনারাও just আমার লাইকটা শেয়ার করে দেন একদম রিজনেবল প্রাইজের মধ্যে অনেক সুন্দর ড্রেস নিয়ে 왔ছি ঠিক আছে অনেক সুন্দর ড্রেস নিয়ে 왔ছি আপনাদেরকে ওগুলাই একটু দেখাবো আচ্ছা এটা একটু রাখবেন भैया আমি যেই শাড়িটা পরে আছি এটা কি সুন্দর একটা শাড়ি ওয়াও জাস্ট দেখেন কি সুন্দর আমার এটা পরা পরে মনে আমি এত সুন্দর একটা শাড়ি এত সুন্দর একটা শাড়ি সুন্দর লাগছে আপনাকে थैंक यू वेरी मच এত সুন্দর এত সুন্দর এটা যদি আমি ब्लाउজটা বানি পড়া পড়তাম আমার অনেক বেশি সুন্দর লাগতো জাস্ট লুক এট বিউটিফুল জর্জেট ওয়ান এত সুন্দর আর জর্জেটের একটা স্পেশালিটি হচ্ছে জর্জেট একদম গায়ের সাথে মিশিয়ে থাকে সুন্দর গায়ের সাথে মিশে থাকে কোন রকম কোন প্রবলেম হয় না জাস্ট দেখবেন আচল উঠাবেন আচল নামাবেন হোয়াট এভার ইউ ডুইং উইথ ইউর শাড়ি কিচ্ছু যায় আসে না শাড়ি শাড়ির জায়গায় থাকবে এটা হচ্ছে স্পেশাল পার্ট যদি আপনি জর্জিনের শাড়ি পার্চেস করেন তাহলে আর এই শাড়িটা দেখে আমার কাছে মনে হচ্ছে জাস্ট ফক্স বাজারে উড়াতেই লাল পরে থ্যাংক ইউ সো মাচ আচ্ছা একটা কাজ করবেন আপনি আমার নামটা সুন্দর করে বলেন না কেন ফারিয়াদ সুলতানা আপু আপনার নামটা অনেক সুন্দর করে বলেছি কেন অনেক সুন্দর করে বলেছি আপনার নামটা অনেক সুন্দর আপনার নামটা অনেক ইউনিক অনেক সুন্দর আচ্ছা অনেক সুন্দর লাগছে থ্যাংক ইউ ভেরি মাছ যেটা করবেন এবার জাস্ট লাইভ শেয়ার করে করবেন আমিও দেখাই আস্তে আস্তে শাড়িগুলো আমি বলছি জাস্ট কয়েকটা শাড়ি আছে দ্রুত দেখাই দিব কয়েকটা শাড়ি আছে একদম পুরা ডিজিটাল প্রিন্টের মধ্যে এ টু জেড শাড়িটা দেখবেন পুরাটা ফ্লাওয়ার প্রিন্ট করা ঠিক আছে

আচ্ছা আপু আমিও দেখছি আমিও দেখেছি হ্যাঁ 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 অনেকে আমি সবাই দেখেছি আমরা সবাই দেখলাম তনিয়া তো লাইক না তনিয়া তো লাইফ সবাই দেখেছি আচ্ছা আরেকটা চলে যাই এই শাড়িটা দেখবেন এই শাড়িটা কার কার পছন্দ একদম স্টুডেন্ট বাজেটের থেকেও কম প্রাইজে আজকের শাড়ি ঠিক আছে স্টুডেন্ট বাজেটের থেকেও কম প্রাইসে আজকের শাড়ি হচ্ছে আপনারা পেয়ে যাবেন স্টুডেন্ট বাজেটের থেকেও কম প্রাইসে ভাবা যায় আপু এই নামের জন্য এই নামের জন্য কথাটা বলি নাই আমার মেয়ে বলতেছে যে আন্টি আপনার আন্টি তোমার নামটা সুন্দর করে কেন বলে না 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 এক্স্যাক্ট সেটা আমি বলছি না যে আপনি বলছেন আমি সেটা না বাট ইউ হ্যাভ সার্চ এ নাইস নেই আমার সবার নাম কি তো ভালো লাগে না আপনার নামটা অনেক ইউনিক আমার ভালো লেগেছে আমি সেই জন্য বললাম নামটা খুব সুন্দর এই শাড়িটা দেখবেন ও মাই গড এই শাড়িটা কি সুন্দর এই শাড়িটার ব্লাউজ পিসটা একটু দেখেন জাস্ট মনটা কেড়ে নিয়ে যাবে আপু আপনি অনেক কিউট আপনাকে শাড়িতে অনেক অনেক সুন্দর লাগে থ্যাংক ইউ ভেরি মাচ ব্লাউজ পিস আছে সবগুলার ব্লাউস পিস আছে প্রত্যেকটা শাড়ির গ্লাউস পিস আছে ঠিক আছে প্রত্যেকটা শাড়ির গ্লাউস পিস আছে এত সুন্দর গুলো ও মাই গড় ও মাই গড এত সুন্দর শাড়িগুলো একদম স্টুডেন্ট বাজেটের থেকেও কম প্রাইসের এই শাড়িটা কটনের মধ্যে থাকছে কটনের মধ্যে কি সুন্দর একটা পার্ট জাস্ট দেখে নিবে আপু একটা লাল টিপ পরলে আরো ভালো লাগে ভালো লাগতো আপু পরেছিলাম বাট পরে এই প্রাইস কত ছিলাম আটশো চৌষট্টি টাকা নাকি আটশো চৌষট্টি টাকা ঠিক আছে আপু নাইনটিন পার্সেন্ট চার্জ আছে আমার চার্জ অনুযায়ী লাইফটা করো নাইলে আমার উম আহারে অবশ্যই আপু ঠিক আছে আর শাড়ি কিন্তু অনেক কম হ্যাঁ শাড়ি কিন্তু অনেক কম জাস্ট এক একটা করে পিসেস আছে মনে হয় সাত আটটা শাড়ি আছে ম্যাক্স সাত আটটা শাড়ি আছে ম্যাক্স একদম স্টুডেন্ট বাজেটে শাড়ি কিন্তু আমরা দিয়ে দিচ্ছি ঠিক আছে আটশো টাকা এই শাড়িটার প্রাইস আটশো টাকা হ্যাঁ কার কোনটা ভালো লেগেছে জাস্ট অর্ডার করে ফেলবেন রোজাপু শাড়িটা খুব সুন্দর হ্যাঁ পু শাড়িটা আমি যেটা পরে আছি এই শাড়িটা একদম আমার কাছে কি মনে হয় জানেন জাস্ট আমি পরেছে আমার কাছে মনে হচ্ছে কক্সবাজার চলে এত সুন্দর জর্জেটের একটা জর্জেরের মধ্যে তো আঁচলটা কি সুন্দর আমার শরীর আঁচল দিয়ে তোমাদের হেটোটাইপ করে ফেলবো মানে শাড়িটা অনেক সুন্দর সরি ঢং করার জন্য আমি দুঃখিত বা শাড়িটা অনেক সুন্দর আমি ঢং করার জন্য দুঃখিত বা শাড়িটা অনেক সুন্দর ৰজা বম তনিয়াপুৰ মত অনা খাৰ কি ভাৱিত

যদি পাই তাহলে সেটা এক্সপেন্সিভ হয়ে যায় তবে এই যে শাড়িগুলো আজকে বাই থেকে আমি দেখাচ্ছি প্রত্যেকটা শাড়ি অনেক অনেক সুন্দর আর এই শাড়িটার কিন্তু পিস হবে না ঠিক আছে যে শাড়িটা আমি এখন দেখাচ্ছি এই শাড়িটার কিন্তু ব্লাউজ পিস হবে না এটা উইদাউট ব্লাউজ পিস লাইফ ক্লিয়ার না বাইরে প্রচুর বৃষ্টি পড়ছে আর হচ্ছে নেটওয়ার্কের অনেক সমস্যা বাইরে প্রচুর বৃষ্টি পড়ছে অনেক আর নেটওয়ার্কের অনেক সমস্যা ঠিক আছে অনেক সমস্যা এইটা একটু দেখবেন এইটার আর একটা কালার আছে আর এই কালারটা একদম মিষ্টি লাল কালারের মধ্যে যে কোনো একটা সুন্দর গোলাপি রঙের ব্লাউজ পরলেও পারবে ঠিক আছে এটা আমার এটা আমার মেজু মেয়ের নাম আমি আমি ওর নামে আইডিটা খুলেছি তোমার মেয়ের নামটা তুমি খুব সুন্দর রেখেছো আপু জাস্ট অনেক সুন্দর নাম রেখেছ আচ্ছা এইটা একটু দেখে নাও এই শাড়িটার মধ্যে কিন্তু আবার সুতার কাজ আছে ঠিক আছে এই শাড়িটার মধ্যে কিন্তু আবার সুতার কাজ আছে তারপরে আবার এটার প্রাইস করতো ওকে আচ্ছা এটা কিন্তু আর একটা সুন্দর কালার আছে একটা অরেঞ্জ কালার আছে অরেঞ্জ একটা কালার আছে আর আমিও আজকে যে শাড়িটা পরেছি এটাও কিন্তু একদম চেরি অরেঞ্জ কালার ঠিক আছে চেরি অরেঞ্জ কালার নাসিরকে একটু ব্লক করে দিয়ে নেই নাসির চেপস অনেক আচ্ছা অনেক সুন্দর থ্যাংক ইউ ভেরি মাছ আচ্ছা আপু ঘুম ঘুম চোখে লাইভ দেখছি অ মানি আপু থ্যাংক ইউ ভেরি মাছ আজকে বেশি দিলে আমাদের একটু ছিল আমি আর্লি আসছি একটু শুট করতেছিলাম আর তোমি আপু লাইভে ছিল এই জন্য একটু লেট করে লাইভে আসলাম থ্যাংক ইউ আপু মোস্ট ওয়েলকাম এইটা হচ্ছে আর একটা কালার হ্যাঁ এইটা হচ্ছে আর একটা কালার জাস্ট কালারটা দেখবেন কি সুন্দর একটা কালার হ্যাঁ কি যে সুন্দর একটা কালার জাস্ট অরেঞ্জ কালারের মধ্যে আপনার এটা পেয়ে যাবেন অরেঞ্জ নাইস একটা অরেঞ্জ কালারের মধ্যে হ্যাঁ নাইস একটা অরেঞ্জ কালারের মধ্যে এটা পেয়ে যাবেন দুইটা কালার অ্যাভেলেবেল আছে আর দুইটাই কালার আছে এই দুইটাই পিস আছে দুইটাই কালার অ্যাভেলেবেল আছে থ্যাঙ্কস আপু তোমার আর তোনিয়া আপুকে আমার অনেক ভালো লাগে থ্যাঙ্ক ইউ সো মাচ থ্যাঙ্ক ইউ সো মাচ আপু অনেক অনেক দোয়া করবেন আমাদের জন্য আমরা যেন জীবনে ভালো কিছু করতে পারি এবং সুন্দরভাবে করতে পারি দোয়া করবেন আচ্ছা এইটা একটু দেখে এইটার প্রাইসটা এটার প্রাইসটা তো এখন বলবো তাই না এটা হচ্ছে দুইটা কালার কিন্তু দেখাই দিছি 780 টাকা এর প্রাইস ब्लाउজ ছাড়া এটার প্রাইস 780 টাকা 780 টাকা দিয়ে সার্ভিস বাই তুমি থেকে শাড়ি যাচ্ছে ও মাই গড হিউজ ডিসকাউন্ট আমি বলবো যে স্টুডেন্ট বাজেটের থেকেও কম বাজেটে আপনারা শাড়িটা পেয়ে যাচ্ছে স্টুডেন্ট বাজেটের থেকেও কম বাজেটে আপনারা এই শাড়িটা পেয়ে যাচ্ছেন কুচিটা কি সুন্দর কালারটা কি সুন্দর আমাদের সুন্দরী সুন্দরী বিউটিফুল জন্য অসাধারণ শাড়িগুলো এটার প্রাইস হলো সাতশো আশি টাকা সাতশো আশি টাকা দুইটা কালার আছে ঠিক আছে দুইটা কালার আছে সুন্দর সুন্দর দুইটা কালার আছে আপু তোমার লাইফ দেখার জন্য ঘুমাই নাই তাই নাকি আপু থ্যাংক ইউ ভেরি মাস্টার সিং দা ল আচ্ছা এবার দেখাই একটা ক্লাসিক একটা শাড়ি দেখাই ক্লাসিক অপয়েন্ট একটা শাড়ি দেখাই একদম দেখতে মনে হচ্ছে কাঞ্জিবরাম একদম দেখে মনে হচ্ছে কাঞ্জিবরাম এত সুন্দর একটা শাড়ি ও মাই গড এই শাড়িটা আমি নিয়ে নিতে চাই এত সুন্দর একটা শাড়ি একটা লাল ব্লাউজ দিয়ে শাড়িটা পরবো আর কিচ্ছু লাগবে না জাস্ট একটা লাল হ্যাঁ একটা লাল ব্লাউজ দিয়ে শাড়িটা পরবো আর কিছু লাগবে না। এত সুন্দর একটা শাড়ি আর জাস্ট যে দেখবে সেই বলবে আপনি একটা পরেছেন এত সুন্দর একটা শাড়ি জাস্ট যে দেখবে সে বলবে আপনি একটা কাঞ্চি পরেছেন আর এইটার সাথেও কিন্তু ব্লাউজ রেড এর মধ্যেই রয়েছে তার মধ্যে আবার প্রিন্টেরও রয়েছে যেটা আমি ইমাজিন করেছি তার থেকে অনেক বেশি সুন্দর ঠিক আছে টোনিয়া আপু কোথায় আপু টোনিয়া আপু ইউকেতে তোমার কথাগুলো অনেক সুন্দর थैंक यू সো মাচ আকাশ ছোঁয়া ভালোবাসা আচ্ছা এই শাড়িটা অপূর্ব একটা শাড়ি ब्लाउজ পিস সেট টু দেখবে এই দেখেন ब्लाउজ পিসটা কি সুন্দর প্রিন্টেড একটা ब्लाउজ পিস কি সুন্দর একটা প্রিন্টেড একদম মনে হচ্ছে দেখতে কাঞ্জিবাড়ম হাতে ধরে আছি পুরা লাগছে সাউথ ইন্ডিয়ান শাড়ির মতো ঠিক আছে এটার প্রাইস কত ভাইয়া এটার প্রাইস হচ্ছে আঠেরোশো টাকা আঠেরোশো পঞ্চাশ টাকা মাত্র এই শাড়িটার প্রাইস একদম জাস্ট মনে হচ্ছে একটা সুন্দর সাউথ ইন্ডিয়ান কাঞ্চি বারান ধরে আছি এত প্রিটি একটা শাড়ি এত নাইস একটা শাড়ি ঠিক আছে গোল্ডেন ব্লাউজও মানাবে এক্স্যাক্টলি এটার সাথে এইটার সাথে আপনি যে কোনো কালার যে কোনো কালারের ব্লাউজ মানাবে যে কোনো কালার শুধু লাল হলুদ নীল না যে কোনো কালারের ব্লাউজ এটার সাথে সুন্দর করে মানিয়ে যাবে বিকজ এটা একদম বিস্কিট কালার বা গোল্ডেন অফ হোয়াইট কালার ঠিক আছে আপু তুমি অনেক ফানি যখন তুমি হাসো আমার অনেক ভালো লাগে থ্যাংক ইউ সো মাছ ফারিয়া দাপু থ্যাংক ইউ ভেরি মাছ দোয়া করবেন আমার জন্য আচ্ছা এই শাড়িটা দেখাই ও মাই গড এই শাড়িটা হ্যান্ড মধ্যে করা এই শাড়িটা হ্যান্ড প্রিন্ট মধ্যে করা হ্যান্ড মধ্যে আবার দেখবেন এখানে পুরোটা পুঁথির কাজ করা এই যে প্রিন্টটা দেখতে পাচ্ছেন দোজ আর হ্যান্ড প্রিন্ট ঠিক আছে আমার পরা হ্যাঁ আমার পরা শাড়িটা আমি দেখাচ্ছি আমার পরা শাড়িটার দুইটা তিনটা কালার আছে একটা করে পিসেস আছে একটা করে পিস আছে একটা করে কালার আছে ঠিক আছে আপু তোমাকে কেন এত ভালো লাগে ওম আপো অনেক তুমি থ্যাংক ইউ সো মাচ মাই আপু আমাকে ভালো লাগে বিকজ তুমি অনেক ভালো আপু আমাকে তাদেরই ভালো লাগে যারা নিজেরা বাই হার্ট অনেক ভালো ঠিক আছে সবার আমাকে কখনোই ভালো লাগবে না আমাকে নিয়ে আলোচনা করবে সমালোচনা করবে বাট যারা অনেক বেশি ভালো এবং যাদের মন মানসিকতা অনেক ভালো তারা আমাকে এমনিই ভালোবাসে আচ্ছা এবার যাই এই শাড়িটার মধ্যে পুরাটা হ্যান্ডপ্রিন্টের একটা শাড়ি ঠিক আছে একটা শাড়ি আর একটু এত সুন্দর তার মধ্যে আবার কি সুন্দর করে দেখেন লেসিং করা আছে লেসিং করা আছে ট্যাসেলস করা আছে ঠিক আছে তনিয়াপু কবে আসবে আই থিংক তনিয়াপুর কালকে ফ্লাইট পরশু দিন বিশাল আল্লা বাঁচালে তনিয়াপু বাংলাদেশে থাকবে আচ্ছা এটা দেখবেন মধ্যে সফট অর্গানজা ফেব্রিকের মধ্যে শাড়িটা এটার কিন্তু এটা একটা কালার আছে টাকা ঠিক আছে মধ্যে টাকা দাম আপু 마শাআল্লাহ বলতে 마শাআল্লাহ বলতে বলো না হলে না চলে গেছে তুমিও মাশাল্লাহ বলো তুমিও মাশাল্লা বলো তোমাকে তোমাকে আমার অনেক ভালো লাগে থ্যাঙ্ক ইউ সো মচ বৃষ্টি আপু আপু লাইভ ক্লিয়ার আসছে না কেন বিকাজ আজকে নেটওয়ার্কের খুব সমস্যা বাইরে প্রচুর বৃষ্টি পড়ছে আর প্রচুর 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 বৃষ্টি পড়ছে বাইরে সত্যি অনেক বৃষ্টি পড়তেছে ভাইয়া এখন আর এইখানে সমস্যা এই জন্য ভিউ আর কি করবো তাহলে ওকে নিয়ে যাবে

চলেন লেটস গো আমরা যাই ওই পাশে আমরা একটু জায়গা চেঞ্জ করি রোজাপু কেমন আছেন আমি ভালো আছি আজকে আমার কমেন্টের রিপ্লাই দেননি আপ ভাইয়া আজকে নেটওয়ার্কের এত সমস্যা আমি দূরে দাঁড়ালে দেখা যেতেছে না কাছে আসলে দেখা যেতেছে না খুবই একটা মেস্ট আপ সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছি একটু আস্তে ধীরে করে আমি সবার কমেন্ট পড়ছি ঠিক আছে একটু আস্তে ধীরে করে সবার কমেন্ট পড়ছি তনি আপু আসার পর তোমাকে আর দেখতে পারবো না না মনে হয় সাদা আছে সাদা নেই তো আপু সাদা হ্যাঁ এখনই সাদাটাই দেখাবো এখনই সাদাটা দেখাবো একটু দাঁড়াবেন সাদা বলেছেন এখনই সাদাটাই দেখাবো সুন্দর একটা সাদা শাড়ি দেখাবো আপু তুমি কেমন আছো আমি ভালো আছি আপু আপু তুমি আমার মেসেজ পড়ো না কেন এই যে পরে ফেলছি জামিউল ভাইয়া কেমন আছেন আপনি ওয়াও থ্যাংক ইউ সো মাচ রত্ন আপু থ্যাংক ইউ ভেরি আপু চলে আসছি উনি লাইভ করবেন আপনাকে অনেক মিস করবো রোজাপু তাই নাকি থ্যাংক ইউ সো মাচ থ্যাংক ইউ সো মাচ ওকে ক্লিয়ার এখন কি ক্লিয়ার আছে এখন আমাকে একটু জানান ক্লিয়ার আছে কিনা ঠিক আছে ড্যান্স গুলো ভালো লাগছে চমৎকার কথাগুলো তনি বোনের এক বড় ভাই আমি বোন রোজা থ্যাঙ্ক ইউ থ্যাংক ইউ ভেরি মাচ মুহিদ্দিন ভাইয়া থ্যাংক ইউ সো মাচ আমার জন্য দোয়া করবেন আচ্ছা এই শাড়িটা কি তনি আপু পরে ভিডিও করছিল

রোজা পো অনেক সুন্দর লাগছে থ্যাংক ইউ থ্যাংক ইউ ভেরি মাচ মান্নান ভাইয়া মান্নান ইয়াসমিন কি ভাইয়া নাকি আইডিটা আমি বুঝতে পারলাম না আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম কি অবস্থা রবিন মাহি ভাইয়া আচ্ছা জি আপু জি আপু এখন ঠিক আছে এখন ঠিক আছে রাইট ওকে সো এবার দেখাই এই শাড়িটা এই শাড়িটাও কিন্তু হ্যান্ড প্রিন্টের মধ্যে হ্যান্ড প্রিন্টের মধ্যে শুধু শাড়ি থাকে না

অনেক দোয়া করবেন আমার জন্য ঠিক আছে এখন কোন লোক এটা কোন লোকেশনে লাইভ করছেন আমরা এখন নিকেতনে আছি আমরা বসে বসে নিকেতনে সবাই হচ্ছে রাতের বেলা আমরা চা কফি খাই আর লাইভ করি আর গান বাজনা করি ভিডিও বানাই এগুলাই আমাদের কাজ আচ্ছা যাই আপনারা তো ভাবেন অনেক সহজ কাজ এই আমরা এখানে বসে বসে সারা রাত করি আর কি করবো আমরা আচ্ছা এইটা একটু দেখাই এটা হচ্ছে আমি করছিলাম এই শাড়িটা এই শাড়িটা আমি পরেছিলাম আর এই শাড়িটা পরার পরে আমাকে যে কত মানুষ বলেছে যে আপনার কি সমস্যা আপনি নাচতেছেন কেন আপনি নাচতেছেন কেন আপনার কি সমস্যা এই শাড়িটা পরে আমি নাচছিলাম ঠিক আছে এই শাড়িটাই পরে আমি নাচছিলাম বহুত মানুষ এই শাড়িটাকে দেখছে আর আমাকে প্রচুর মানুষ জিজ্ঞেস করছে আপু এই শাড়িটা কি এভেলেবেল আছে একটা আছে একটা আছে জাস্ট নিয়ে নেবেন এই কালারের এই একটা আছে একটা জাস্ট নিয়ে নেবেন ঠিক আছে আপু আজকে রিপ্লাই দিচ্ছ সবাইকে মিষ্টি খাওয়া কি বলো মানি আপু মিষ্টি তো আমাদের এখনো খাওয়া বাকি আছে লাইফটা শেষ করে খাবো লাইফটা শেষ করে মিষ্টি খাবো আমরা আপুতমকে আর দেখতে পাব না মনে হলে অনেক কষ্ট হচ্ছে হ্যাঁ শুভভায়া আমরা একটু লাইভটা শেষ করি মিষ্টি খাবো সর শুভভায়া শেষ করার পরে মিষ্টি খাওয়া হবে বলেছে নাকি কি একটা শুভ খবর আছে তাই আচ্ছা আমরা আর শ্বশুরবাড়িতে না যাই আমরা যাই হচ্ছে এই শাড়িটার মধ্যে এই শাড়িটা যে নিতে চান নিয়ে নেন সেই সুন্দর একটা শাড়ি ঠিক আছে আপনি আপনা আপনার কি কোনো পেজ আছে জি আপু আমার পেজ আছে আচ্ছা এটা হচ্ছে শাড়ির প্রাইস কত 3550 3550 টাকা একটাই আছে কিন্তু এই কালারটা হ্যাঁ 3550 টাকা যার ভালো লাগে जस्ट নিয়ে নেন যার ভালো লাগে প্লিজ মিস করেন না এই শাড়িটা কিন্তু থাকবে না ঠিক আছে 3550 টাকা 3550 টাকা আছে এবার আমার পোড়া কালারগুলো একটু দেখাই দেই লাইভ প্রেজেন্টার হওয়া একদমই ইজি না তার উপরে একটা কোম্পানি চালানো তো আরো ডিফিকাল্ট তাই না একদম ইজি না এক্স্যাক্টলি এটা আপনি আপনার মতো করে যদি সবাই বুঝতে পারতো আপু তাহলে অনেক সহজ হয়ে যেত আমাদের জীবনটা তনিয়াপুর লাইফটা অনেক সহজ হয়ে যেত যারা তনিয়াপুকে এত ট্রল করে আজকে জাস্ট মানে ইউকে থেকে আপু লাইভে আসছে কে যেন একটা বাজে কমেন্ট করছে ঠিক আছে মানে আমি বলতে পারবো ওরা কে বাজে কমেন্টটা করছে বাট কেউ একটা বাজে কমেন্ট একটা বাজে কমেন্ট করছে তো আমার কথা হচ্ছে আপনি দেখলেন একটা মানুষ লন্ডনে আছে কাজ করছে আপনাদেরকে কাপড় দেখাচ্ছে কষ্ট করতেছে তারপর আপনাদের মনে হয় যে মানুষটাকে ব্যাক কমেন্ট করি মানে আপনার এই টাইপের মানুষগুলোর মধ্যে মানুষত্ব বোধ মানে লোভ পেয়েছে ঠিক আছে এখন আমার কাছে মনে হয় জানোয়ারের ভেতরেও না ওই মানুষত্ব বোধটা আছে বা ওই মানবিকতাটা কাজ করে যেটা এখন আর মানুষের মধ্যে কাজ করে না এটা খুবই প্রবলেমেটিক একটা ব্যাপার আর এটা হচ্ছে ব্লাউজ পিস এই শাড়িটারও কিন্তু ব্লাউজ পিস আছে ঠিক আছে এটা একদম জর্জেটের শাড়ি গায়ের মধ্যে পড়ে থাকবে আপু তোমার বাসায় শাড়ির অভাব নাই শাড়ির অভাব নাই তাও আমি শাড়ি কিনি দেখছো কি খারাপ আমি একদমই না অনেক মেয়েদের অনেক শাড়ি থাকতে হবে যখন তোমার অনেক শাড়ি আছে না শাড়ি আছে অনেক মেয়েকে যখন বিয়ে দিবা মেয়েকে শাড়ি দিয়ে দিবা ছেলেকে যখন বিয়ে দিবা বউকে শাড়ি দিবা এগুলো ঐতিহ্য এগুলো হচ্ছে ঐতিহ্য আমার শাশুড়ির শাড়ি আমার মায়ের শাড়ি আমি এখনো করি এগুলো হচ্ছে ঐতিহ্য এগুলো থাকতে হবে আপু এগুলোই তো ক্যারি করবে আমাদের বংশকে ঐতিহ্যকে যে দেখ আমার আম্মু কত স্মার্ট ছিল দেখছো কি সুন্দর শাড়িগুলো পড়তো এটা দেখো এটা হচ্ছে জর্জেটের শাড়িটাকে দেখে জাস্ট মনে হচ্ছে এখনই কক্সবাজার চলে যাই ঠিক আছে রোজা বোন আপনার আইডিতে আমার কমেন্ট আছে খারাপ কমেন্টের বিরুদ্ধে রিপ্লাই থ্যাংক ইউ সো মাচ থ্যাংক ইউ সো মাচ আপনি সত্যি কমেন্ট করেছেন অনেক অনেক ধন্যবাদ আপনার পেজের নাম কি আমার পেজের নাম রোজা খান আমার নামে সব আমার সব কিছু আমারই নামে আমার কোনো সেকেন্ড নাম নাই কোনো থট নাই কিছু নাই সবকিছু আমার নামে সব কিছু রোজা খান এভরিথিং আমার আমার সব কিছু তাই

সাহেব আমার সাহেব শাড়ি আমার আমার সব শাড়ি মেয়েরা পরে ফেলে আমার সব শাড়ি মেয়েরা পরে ফেলে ভালো তো সব পরে দেখ বলবে যে বলার মতো যে একটা নাইস থিঙ্ক আর নাই আপু ওই বাজে কমেন্ট গুলো দেখে দেখি এই জন্যই তো তনি আপু রেগে যান হ্যাঁ অবভিয়াসলি আপনার কি মনে হয় না সারাদিন একটা মানুষ কাজ করার পর একটা ফালতু কমেন্ট দেখলে কেমন মেজাজ খারাপ লাগে আচ্ছা সিরিয়াসলি সারাদিন খাটা খাটনি করে মানুষ এত মানুষ কত শান্ত থাকবে যাক এই ব্যাপারটা যে বুঝতে পেরেছেন এটা আসলে অনেক বড় একটা ব্যাপার একটা মানুষ যখন চব্বিশ ঘন্টা খাটাখাটনি করে আর হচ্ছে ব্র্যান্ডটাকে দাঁড়া করাচ্ছে আজকে এই পর্যন্ত সানবি বাই মেম্বারদের অপরিসীম কষ্ট আছে কিন্তু তারপরেও আমি একটা কথা না বললেই না সেটা হচ্ছে যে তনি আপুর বিকল্প কিন্তু কিছু নাই সো যেহেতু তার বিকল্প কোনো কিছু নাই একটা জিনিস সবসময় মাথায় রাখতে হয় সানভিস বাই তনিকে যদি চালাতে হয় তাহলে অবশ্যই আমাদের তনি আপুকেই প্রয়োজন এর কোনো বিকল্প নেই সো এই জিনিসটা সব সময় মাথায় রাখবেন আর চেষ্টা করবেন টনি আপুকে খুব সাপোর্ট করার উনি খুবই ভালো একজন মানুষ এটা হচ্ছে শাড়িটা আমি যেটা পরে আছি এটার কালার হচ্ছে এটা কি সুন্দর একটা কালার বাও কি কি সুন্দর কালারটা এটা কুচিটা কি সুন্দর পড়েছে একদম পুরো জর্জের মধ্যে বটল গ্রিনের মধ্যে এটা হচ্ছে পাবেন ঠিক আছে আপু তোমার একটা অরেঞ্জ কালারের শাড়িটা খুব সুন্দর লাগছে আমি আমার জীবনে প্রথম অরেঞ্জ কালার পরেছি ওরা যখন আমার শাড়ি পরে আমার অনেক ভালো লাগে আবার মাঝে মাঝে জেলাসও হয় জেলাস কি হয় মেঘগুলো বড় হয়ে যাচ্ছে না মেঘগুলা বড় হয়ে যাচ্ছে আসলে ঠিকই বলেছেন এটা হচ্ছে শাড়িটা দেখো শাড়িটা স্ট্রাইব করা এই দেখো একদম এই আমার সাথে আঁচল দিয়েজ করে দেবো তোমাদেরকে বুঝেছো এই হচ্ছে আমার আপাতত অবস্থা আচ্ছা আপু তোমার পরেটা পড়া শাড়িটার প্রাইস এটাই এখন বলবো এটাই এখন বলবো এটা হচ্ছে বটল এর মধ্যে ঠিক আছে এবার আমারটার কালারটা দেখাই দেই অনেক সুন্দর একটা কালার রোজা আপনি ওয়ান আপনি উমেন আর্মি যারা খারাপ তারা বাজে মন্তব্য করবে দ্যাটস টু ফারাবি একটা কি বলবো যে অ্যাডভাইস দিয়ে যাবে এটা ভালো লাগছে না এটা চাইলে এরকম করতে পারেন ঠিক আছে ভালো খারাপ খারাপটাকে খারাপ বলার অনেক ধরন আছে ধরনের উপরে আসলে সবকিছু নির্ভর করে আমরা কেন ভালো প্রেজেন্টার বা হচ্ছে আহ মানে কি বলবো কেন আমরা ভালো প্রেজেন্টার হিসাবে কাজ করতে পারছি বলি নিজেকে ভালো প্রেজেন্টার বলতে আমার কোনো দোষ নেই বা আমার খারাপ লাগে না বিকজ আমি আমি বিলিভ করি একজন ভালো প্রেজেন্টার আর সেই জায়গাটা থেকে যদি আমি বলি যে আমরা কেন এই জায়গাটায় আসতে পেরেছি বিকজ অফ আমাদের হাম্বল নেচার এই হাম্বল নেচারটা হওয়া খুব দরকার আপু শাড়ি পরেছ কিন্তু কানের দুল আহ পরনি কেন বিকজ এইটার কানের দুল আমরা কেউ খুঁজে পাচ্ছি না আমরা অনেক চেষ্টা করেছি ফাইন্ড আউট করার আমরা এটার কানে এটা অনেক ছোট একটা টপ টাইপের কানে এটা আমরা খুঁজে পাচ্ছি না হাই দিদি হ্যালো কি অবস্থা কেমন আছেন সঞ্জু ভাইয়া আচ্ছা এটা হচ্ছে আমার শাড়িটা একদম অরেঞ্জ কালারের মধ্যে সুন্দর একটা শাড়ি একই শাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন এটার প্রাইসটা কত পড়বে মাত্র তেরোশো ষাট টাকা ও মাই গড এটার প্রাইস পড়বে মাত্র তেরোশো ষাট টাকা আপু গ্রিনটার প্রাইস তেরোশো ষাট টাকা সেম গ্রিন টার প্রাইস ও তেরোশো ষাট টাকা এটা হচ্ছে শাড়িটা তেরোশো ষাট টাকা হচ্ছে গ্রিনটার ও প্রাইস ঠিক আছে নাম টেলিফোন নাম্বার অ্যাড্রেস দি স্ক্রিনশট নিয়ে জাস্ট ইনবক্স করে ফেলবেন সানবিস বাই টনির অফিশিয়াল পেজ এখান থেকে সরাসরি লাইভটা দেখছেন এবং মনে রাখবেন আমরা কিন্তু কোনো রকম কোনো বিকাশ পেমেন্ট নেই না আমরা ফুল বাংলাদেশি কিন্তু ক্যাশ অন ডেলিভারি কাজ করছি আর আমাদের যে পেজটা থেকে আপনারা এখন লাইভটা দেখতে পাচ্ছেন এখান থেকে কি অর্ডার করবেন আজকে দুপুরবেলায় আসলে লাইভে আপনাকে বলছিল যে পেজ থেকে বিকাশ চাচ্ছে সেটা फेक পেজ আমাদের পেজ থেকে কখনোই বিকাশ চাবে না হ্যান্ড বাই তুনির অফিসিয়াল পেজ থেকে যেটা ব্লুটিক টিক করা ভেরিফাইড করা এখান থেকে কখনোই কিন্তু বিকাশ চাবে না ঠিক আছে আচ্ছা আপু পনেরো পার্সেন্ট চার্জ এন ডান সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন অনেক দোয়া করবেন আমার জন্য অনেক অনেক দোয়া করবেন আপনারা সবাই ভালো থাকবেন আমি জানি না আপনাদের সাথে আমার কালকের পরে আর কতদিন দেখা হবে আর দেখা হবে কিনা বাট ইউ গাইজ আর আমেজিং কালকে আপনাদের সাথে বিদায় নেওয়ার কথা হবে আজকে থাক সবাই ভালো থাকবেন টাটা